শীতকাল মানেই গাছের পাতায় শিশির, কুয়াশা মাখানো সকাল, উলের জামা কাপড়, কমলা লেবু, নলেন গুড় আর মোয়া। শীত পড়তে না পড়তে কোথায় পিকনিক হবে, কখন যাব, কি কি খাবো ইত্যাদি। শীত মানে এক কথায় চড়ুইভাতির মরশুম। শীত মানে দেদার খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। আর সেই ঘোরাফেরা থেকে নিজেদের বঞ্চিত রাখতে নারাজ আমরাও। সারাদিনের কর্মব্যস্ত জীবনকে পিছনে ফেলে বেরিয়ে পড়লাম গড়চুমুকে, তাও আবার নৌকা বিহারের মজা নিতে নিতে। সুপ্রভাত সকল দর্শককে। আজ এই শীতের সকালে বেরিয়ে পড়লাম এক অজানা ভালো লাগার সন্ধানে। আজ যাব হাওড়া জেলার গড়চুমুক এলাকায়। পিকনিকের মরশুমে এক অত্যন্ত জনপ্রিয় জায়গা। পিকনিকের আনন্দের পাশাপাশি দেখতে পাবেন বোটানিক্যাল পার্ক। দেখব এবং দেখাবো কি কি রয়েছে ওখানে, কিভাবে যাবেন, কেনই বা যাবেন, কি কি প্রাণীর দেখা মিলবে সেখানে। চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত।
সকাল সকাল চলে এসেছি হাওড়ার গড়চুমুক এলাকা। তো এখানে সামনে রয়েছে একটা ডিয়ার পার্ক। তো ডিয়ার পার্কটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
এবারে বলি কিভাবে আসবেন গড়চুমুক। হাওড়া থেকে পাঁশকুড়াগামী যে কোনো ট্রেনে উঠে উলুবেড়িয়া নামবেন। তারপর আটান্ন গেটগামী যে কোনো বাস অথবা জিপে উঠে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। বছরের শেষে পিকনিকের সময় শুধু ভিড়টা একবার দেখুন, সারা এলাকা যেন গমগম করছে মানুষের ভিড়ে। আর এই পার্কের টাইমিং হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এই পার্কের ভিতরে যে ডিয়ার পার্কটা রয়েছে, মানে চিড়িয়াখানাটা, তো তার টাইমিং হচ্ছে সকাল নটা থেকে বিকেল চারটে। প্রবেশ মূল্য যেমন আছে পনেরো টাকা এবং বাচ্চাদের ক্ষেত্রে দশ টাকা। আর ভিতরে পার্কিংয়ের সুবিধাও রয়েছে। ফাইনালি পনেরো টাকা টিকিট কাটার পর ভিতরে প্রবেশ করছি। সত্যি অসাধারণ একটা পরিবেশ।
এইখানে সব পার্কিংয়ের সুবিধাগুলো রয়েছে। তো এখানে বাইক পার্কিং ত্রিশ টাকা এবং বড় গাড়ি পার্কিং রয়েছে ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে। তো এই বাম দিকে বাঁকলাম, এখানেই রয়েছে Garchumuk zoological park.
তো অলওয়েজ মাথায় রেখে দেবেন যে পার্কের এবং জুওলজিক্যাল যে গার্ডেন, এই দুটো টিকিট কিন্তু আলাদা। পার্কের টিকিট পনেরো টাকা এবং জুওলজিক্যাল যে গার্ডেন আছে তার টিকিট পঁচিশ টাকা। তো বাম পাশের টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরে ঢুকলাম।
তো ফাইনালি প্রবেশ করলাম এই জুওলজিক্যাল গার্ডেনে, যেটা হাওড়া জেলার গড়চুমুকে অবস্থিত। চারিদিকে শুধু পাখির শব্দ,
চারিদিকে শুধু যেন চন্দনা টিয়াই ডেকে চলেছে, সত্যি অসাধারণ লাগছে।
এখানে রয়েছে বিভিন্ন রকমের গাছ, তার সঙ্গে মানে একদম পুরো প্রাকৃতিক পরিবেশটাকে এনারা তুলে ধরেছেন জাস্ট একটা পার্কের মধ্যে। এই দূরে দেখা যাচ্ছে মাসকবি ডাক, জানি না কতটা ক্যামেরায় ধরা পড়বে, বাট এইখানে এই মাসকবি ডাকটাকে দেখা যাচ্ছে।
আর এখানেই রয়েছে রাজহাঁস, যেটা আমাদের পাড়া অথবা আমাদের আশেপাশে যে রাজহাঁসটা দেখতে পাই সেই রাজহাঁসের প্রজাতিটাই এখানে রয়েছে। আর এই টিয়াটাকে জাস্ট দেখুন, একদম খাঁচার গায়ে পাটা একদম ভালোভাবে জাঁকিয়ে বসে রয়েছে, ক্যামেরা দেখেও নড়ছে না, জাস্ট সত্যি মজা লাগছে দেখে। প্রায় এই খাঁচার মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিসের ওপর টিয়া রয়েছে শুধু। তো এই গড়চুমুক জুওলজিক্যাল পার্কে কত রকমের পাখির প্রজাতি রয়েছে, তো সেটাই এখানে একটা দেওয়ালে জাস্ট তুলে ধরা হয়েছে। তো ফাইনালি দেখা পেলাম অস্ট্রিচের। তো সত্যি দেখে খুবই মানে অবাক হচ্ছি, মানে এত কটা অস্ট্রিচ একসাথে রয়েছে একই খাঁচার মধ্যে, আহ, সত্যি অসাধারণ লাগছে। তো অস্ট্রিচের সাথে একটু খেলবো, জাস্ট ক্যামেরা সামনে আছে, এবার দেখবো অস্ট্রিচগুলোর কি অবস্থা হয়। ক্যামেরা দেখে খালি মানে ঠোঁট দিয়ে শুধু ঠোক্কর মারার অপেক্ষা খুঁজছে। এই অস্ট্রিচটা খালি ক্যামেরাটা দেখার পরেই পুরো ক্যামেরাটাকেই ও একদম লক্ষ্য করে রেখেছে যে ক্যামেরাটাকে কখন ঠোক্কর মারবে।
তো ফাইনালি অস্ট্রিচের সাথে একটু ছোটো মতো ছেলে খেলা করলাম। জাস্ট ক্যামেরাটা কাছে নিয়ে যেতে ওরা ঠোঁট নিয়ে জাস্ট ক্যামেরাটাকে একটু তাড়া করবে বলে এসেছিলো, জাস্ট একটু মজা হলো। মজা করার পর এবার এগিয়ে চলছি। এবার আমরা যাব বিভিন্ন রকম পরিযায়ী পাখির সেকশানে, যেখানে বিভিন্ন রকম পরিযায়ী পাখি, বিভিন্ন দেশের পরিযায়ী পাখিগুলোকে দেখতে পাবেন। এখানে দেখা যাচ্ছে জাভা স্প্যারো নামে একটি পাখি, তার বিভিন্ন রকম ডিটেলস এই সব জায়গাগুলোতে দেওয়া রয়েছে। তো পাখিটাকে জাস্ট দেখে নেবো, জাস্ট দূর থেকে দেখছি একদম ছোটো মোটো পাখি। তো ওই দূরে দেখা যাচ্ছে এই জাভা স্প্যারো পাখিটা।
তো ওই দূরে একদম সাদা মতো পাখিটা যেটা দেখা যাচ্ছে, জানি না কতটা ক্যামেরা ধরা পড়ছে, ওইটা হচ্ছে জেব্রা ফিঞ্চ।
এছাড়াও রয়েছে লাভ বার্ড এবং ওই রকমই টাইপের সব রকম পাখি পাশের খাঁচাতেই রয়েছে।
চিড়িয়াখানায় ঢুকলে বা কোনো জুওলজিক্যাল গার্ডেনে ঢুকলে অবশ্যই এই জিনিসটাকে ফলো করবেন যে চিড়িয়াখানার কোনো যেন পশু পাখিকে মানুষ দ্বারা কোনো রকম যেন বিরক্তি প্রকাশ না হয়। এখানে এলে কিছু রেস্ট্রিকশান পালন করতে হবে, যেমন ধরুন গাছের পাতা বা ফুল ছেঁড়া এখানে একদম দণ্ডনীয় অপরাধ। এখানে চারিদিকে পুলিশ এবং মানে তদারকি কর্তারা এখানে রয়েছেন, যারা পুরোপুরি আপনাকে মনিটরিং করবেন বিশেষ মানে সিসিটিভির মাধ্যমে। এছাড়াও বিভিন্ন পশু পাখির দিকে আপনি মানে এগোতে পারবেন না। তা দু নম্বর হচ্ছে বাইরের খাবার দাবার এখানে নিয়ে ঢোকা নিষেধ। আর সবথেকে বেশি মানে এখানকার রেস্ট্রিকশান হচ্ছে যে আপনি মানে পশু পাখির সামনে গিয়ে বেশি চেঁচামেচি করতে পারবেন না। এই জিনিসগুলো কিন্তু এই পার্কের মধ্যে অবশ্যই পালন করবেন। তো ওই দূরে লুটিনো গালা কাকাটু নামে যে পাখিটা এই জায়গাটা করে দেখা যাচ্ছে।
তো এছাড়াও আদার্স আরও পাখি রয়েছে, যেমন ককটেল, লাভ বার্ডস, আলাদা বিভিন্ন রকম প্রজাতির পাখিগুলো এই একই খাঁচার মধ্যে রয়েছে।
কিছু ফেভারিট পাখির মধ্যে একটা পাখি হচ্ছে ডায়মন্ড ডাব। তো এই পাখিটাকে এখানে দেখা যাচ্ছে, জাস্ট আমি জুম করে আপনাদেরকে একটু দেখাবো। তো এবার চলে এলাম যেখানে সাপ রয়েছে। তো সামনেই আছে বড় অজগর, জাস্ট দেখাবো অজগরটা সাইজ। সাপটাকে দেখা যাচ্ছে, জাস্ট এই জায়গাটা করে সাপটা রয়েছে, রয়েছে ঠিক এই জায়গাটা করে, আর একটা রয়েছে ঠিক নারকোল কুঠির ভিতরে।
জাস্ট সাপটার সাইজটাকে একবার দেখুন, আমি তো দেখে অবাক। মিনিমাম আট থেকে ন ফুট বা দশ ফুটের কাছাকাছি হতে পারে সাপটার হাইট। জাস্ট কিভাবে শুধু নিজের গুহার ভিতর ঢুকছে। আর এখানে একটা অজগর আছে যেটা জলের তলায় রয়েছে।
টোটাল রয়েছে প্রায় সাতটার মতো সাপ। তো তার মধ্যে একটার বয়স প্রায় প্রায় আছে ন বছর আট বছরের ওপর। তো সব থেকে বুড়ো সাপ ওটাই। সিরিয়াসলি বলছি, এরকম বিরাট অজগর সত্যি দেখা দুষ্কর, মানে অন্তত এখন টাইমে দুষ্কর আছে এরকম জুওলজিক্যাল গার্ডেন ছাড়া।
তো এবার চলে এলাম মিঠা জলের কুমির দেখতে। তো এখানে কুমিরের জন্য আলাদা সেকশন রয়েছে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে একটা কুমির। আগে একটা কুমির দেখেছিলাম ভগবতপুরে, বাট ভগবতপুরের মতো এখানকার হয়তো কুমিরগুলো নয়। এখানে অনেকই সাইজে ছোট আর খুবই কম সংখ্যক রয়েছে। বাট একটা ছোট পার্কের তুলনায় সত্যি খুবই ভালো লাগছে, এক কথায় খুবই ভালো লাগছে।
আজকে পঁচিশে ডিসেম্বর, তাই এখানে সান্টা ক্লজ এসছে। কাঁচের এত রিফ্লেকশান যে মানে আমাদের হিউম্যান I ভালো করে দেখতে পাচ্ছে না, তো ক্যামেরা কি ধরবে, সেজন্য বেশি মানে যেগুলো দেখা যাচ্ছে সেগুলোই আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। আস্তে আস্তে চলে যাচ্ছি এইদিকে, মানে মোরগ বা বন মোরগ এরকম প্রজাতির সেকশানের দিকে। তো প্রথমেই রয়েছে বন মোরগ।
সিরিয়াসলি বলতে কি কাঁচের রিফ্লেকশানের জন্য অনেক কিছুই দেখানো যাচ্ছে না, এতটাই আলো কাঁচে পড়ছে এবং কাঁচে এতটাই রিফ্লেকশান হচ্ছে যে ক্যামেরায় সত্যি ধরা পড়া মুশকিল, এবং প্রাণীগুলো এতটাই দূরে রয়েছে যেটা জুম করেও হয়তো পসিবল হচ্ছে না। তো এছাড়াও আরও কিছু ধরনের মোরগ প্রজাতিরও প্রাণী রয়েছে এখানে, বাট ওই যে বললাম না কাঁচের রিফ্লেকশন, তো ওই কাঁচের রিফ্লেকশনের জন্য সত্যিই কিছু দেখানো সম্ভব হচ্ছে না। ফুটেজ নিচ্ছি বাট কোনো কিছু হয়তো সেভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, তো সেজন্যই জাস্ট যতটুকু দেখানোর তাড়াহুড়ো করে ততটুকুই দেখাচ্ছি। এছাড়াও আরও পার্কের অনেক অংশ পড়ে রয়েছে, সেগুলোর দিকেও যাব। এই পিকনিকের মরশুমে এত মানুষের ভিড় এবং এত মানুষের সমাগম যে পা গোলানোর পর্যন্ত জায়গা নেই। পুরো পার্কটা এমনি সময়ে হালকা, খুবই হালকা ভিড় থাকে, বাট পিকনিকের মরশুমে যেন গমগম করছে পার্কটা। এছাড়াও এই পার্কের ভিতর তিনটে স্টল রয়েছে, যার মধ্যে একটা জামা কাপড় টাইপের কিছু জিনিস বিক্রি হচ্ছে এবং একটাতে জল এবং এছাড়াও শুকনো কিছু খাবারের দোকান, এবং আরেকটা রয়েছে নর্মাল গেস্ট হাউস টাইপের।
তো ফাইনালি কচ্ছপ কি এখানে দেখা যাচ্ছে? ওই দূরে দেখা যাচ্ছে কচ্ছপ। তো এখানে কচ্ছপগুলোকে রাখা রয়েছে। তো এখানে বিভিন্ন রকম প্রজাতির কচ্ছপ রয়েছে, যার প্রজাতির প্রত্যেকটা মানে আইডেন্টিফিকেশানগুলো এখানে রাখা রয়েছে, তাদের আইডেন্টিটিগুলো রাখা রয়েছে এখানে।
এই দূরে একটা বাচ্চা, একদম বাচ্চা কচ্ছপ, মানে রোদ পোহাচ্ছে, গলাটা উঁচু করে, এত সুন্দর লাগছে না বলে বোঝাতে পারবো না। এই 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 কচ্ছপটার নাম হচ্ছে ইন্ডিয়ান রুফড টার্টেল। তো তার বৈশিষ্ট্য এখানেই দেখতে পেলাম, তো তার বৈশিষ্ট্য এইখানে রয়েছে। তো ওই হচ্ছে কচ্ছপটা।
এছাড়াও ওই দূরে আরেক ধরনের কচ্ছপ দেখা যাচ্ছে।
এই দূরেই একটা কুমির দেখতে পাচ্ছি, ওই দূরে শুয়ে রোদ পোয়াচ্ছে। চলে এলাম যত চার পায়ের প্রাণী রয়েছে, যেমন চিতাবাঘ, হরিণ, আরও রয়েছে যেমন ধরুন মাছ বাঘা, বাঘরোল, আধবাঘা, মানে এখানে দেখতে পাচ্ছি জাস্ট। তো এদের যখন সেকশানে ঢুকলাম, তো এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে চিড়িয়াখানার ভিতরে রেডিও, টেপ রেকর্ডার, স্পিকার এইসব নিয়ে প্রবেশ নিষেধ। তো কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে এইসব জিনিসগুলো এই সেকশানে অন্তত। তো এইখানে রয়েছে মেছো বিড়াল। জাস্ট বিড়ালটা এখন যত সম্ভব ওই খাঁচার মধ্যেই, মানে খাঁচার মধ্যে রয়েছে। তো আপাতত এখনও বেরোয়নি, তো বুঝতে পারছি না যে মেছো বিড়ালটা কোথায় রয়েছে। এই জায়গাটাতেই মানে ঢুকে যারা এখানকার কর্মচারী আছে তারা এখানকার ঢুকে যে খাবার টাবার দেওয়ার যে প্রসেসটা থাকে বিভিন্ন জীবজন্তুদের, তো এইখানেই সেটা করা হয়। এই গেটটার মাধ্যমে ঢুকে ওই খাঁচা যে দেখতে পাচ্ছেন ওই খাঁচার মধ্যেখানে গিয়ে খাবারটা। তো এখানেই রয়েছে গড়চুমুকের মেন অ্যাট্রাকশান, মানে যেটা ডিয়ার পার্ক, ডিয়ার পার্কের মেন অ্যাট্রাকশান ডিয়ারগুলো, মানে হরিণগুলো। তো অনেকটাই দূরে রয়েছে হরিণগুলো, জানি না কতটা ক্যামেরায় দেখাতে পারবো, বাট যতটা পারবো চেষ্টা করবো শুধু আপনাদের তুলে ধরার জন্য হরিণগুলোকে।
তো ওই দূরে একদম গাছের কাছেই দেখা যাচ্ছে হরিণগুলোকে, প্রায় চার থেকে পাঁচটার মতো হরিণ রয়েছে ওখানটায়। তো ওখানেই মেবি রোদ পোয়াচ্ছে, বাট এইদিকে মানুষের এত ভিড় এবং চেঁচামেচি, তো সেজন্য এইদিকে হরিণগুলো আসছে না। কিন্তু এখানকার লোকেদের থেকে খবর পেলাম যে হরিণগুলো ঠিক সকাল সাড়ে সাতটা আটটা বা নটার মধ্যে, মানে যতক্ষণ পার্ক না খোলা হয় ঠিক ওই টাইমে জালের ধারে আসে, বা এই যে পাশে একটা জলাশয় দেখা যাচ্ছে ওখানে জল খায়। তো টোটাল পার্কটাকে কভার করলাম, মানে জুওলজিক্যাল ডিপার্টমেন্টের যে পার্কটা রয়েছে সেই পার্কটাকে টোটাল কভার করলাম। এবার এক্সিট পয়েন্ট থেকে বেরোবো। এছাড়াও এই এক্সিট পয়েন্ট থেকে বেরোলে আরও বড় পার্ক আছে, এছাড়াও শিশু উদ্যানও রয়েছে। তো টোটালটা কভার করব এবার।
তো ফাইনালি বেরোলাম এই গড়চুমুক ডিয়ার পার্ক থেকে বা গড়চুমুক জুওলজিক্যাল গার্ডেন থেকে। তো এবার এখানে একটা মানে এলাকাটা পুরো পার্কেরই মতো, তো আলাদা বিভিন্ন জায়গাগুলো এবার ঘুরে দেখব।
তো এবার চলেছি শিশু উদ্যানের দিকে। তো এই জুয়ের এক্সিট পয়েন্ট থেকে জাস্ট একশো মিটার হাঁটলেই দেখতে পাবেন এই শিশু উদ্যানটি। তো এই শিশু উদ্যানে দেখার তেমন কিছুই নেই, জাস্ট আর্টিফিশিয়ালি একটা বোট রয়েছে যেখানে আপনি বোটিং করতে পারবেন। এছাড়া জাস্ট বাচ্চাদের দোলনা এবং একটা নর্মাল মাঠ রয়েছে যেখানে বাচ্চারা এমনি খেলাধুলা করে, জাস্ট এইটুকুই রয়েছে এই শিশু উদ্যানের মধ্যে।
সামনেই আছে বোটিং, মানে এই শিশু উদ্যানের মধ্যে একটা বোটিং সেকশন রয়েছে। তো খুব যাওয়ার ইচ্ছা হচ্ছে, বাট ওই দূরে প্রায় প্রায় গোটা একশো থেকে দেড়শো জনের লাইন রয়েছে। তো লাইনটা দেখে আর সত্যি এই বোটিংয়ের প্রতি কোনো রকম ইচ্ছা আর জাগছে না। তো ফাইনালি ডিয়ার পার্ক থেকে বেরিয়ে এবার চলছি নদীঘাটের দিকে।
তো ওই সামনেই দাঁড়িয়ে আছে আমার নৌকা। তো ওই নৌকা করে এবার বাড়ি ফেরার পালা।